আসসালামু আলাইকুম। Helena Rahman প্রতিদিনকার মতো আজও এলাম আপনাদেরকে কবিতা শোনাতে। কেমন আছেন আপনারা? ঝিরিঝিরি বৃষ্টি বইছে, তীব্রভাবেও পড়ছে না ঝরে, আবার থেমেও থাকছে না। মন্দ নয় এই অনুভূতি। চলুন এই অনুভূতির আমেজ মনে ধারণ করে একটা কবিতা শোনা যাক। কবিতার নাম অনর্থক জীবন। আমার কবিতার শিরোনাম অনর্থক জীবন। তো অনর্থক জীবন আসলে কেমন হয় দেখি তো। মন ভালো নাই আমার, লাগছে বড্ড হতাশ। এ জগতে কত মানুষের কত গুণ, কত যোগ্যতা, শুধু আমি রয়েছি পিছিয়ে। না পারলাম ভালো কিছু লিখতে, না পারলাম মন ভরে অনেক কিছু পড়তে জানতে, না হলো কিছু করা রচনা, না হলো গুরুত্বপূর্ণ কোনো কাজকর্ম করা, না এলাম মানুষের উপকারে কোনো, না পারলাম কারো আনন্দ সুখ স্বস্তির কারণ হতে, না হলাম নিজে সুখী না পারলাম নিজে সুখী হতে, না হলাম কারো সুখের কারণ হতে। কিছুই করতে পারলাম না নিজের জন্য কিংবা পরের জন্য। অনর্থক জীবন গেল কেটে। বড্ড ফাঁকা লাগছে আজ জীবনের আয়োজন। আপন মনের অগোচরে ভেবে পাই না কুল, কি বা করলাম এক জনমে পৃথিবীতে মানুষ হয়ে জন্ম লয়ে। বৃথায় জনম আমার গেল কখনো হেসে কখনো কেঁদে। অকারণ গ্লানি মিলল জীবনের পরতে পরতে। কোথাও কেউ নাই, কিছু নাই, আজ এমনই মনে হয় বারে বারে। আমার কবিতার নাম ছিল অনর্থক জীবন। আশা করি আপনাদের মন্দ লাগেনি। আসলেই তো এক জীবনে কর্তব্য, কাজকর্ম কিংবা দায়িত্ব পালন অথবা করণীয় সম্পর্কে আমরা কতটুকুই বা করতে পারি। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা একবার ভেবে দেখবেন, আসলেই কি আমরা মনোপুত কাজকর্ম করতে পেরেছি চলার পথে, নাকি অনেক কিছুই বাকি রয়ে গেল নির্ধারিত সময়ের মধ্যে? প্রশ্ন রেখে গেলাম, আশা করি আপনারা ভেবে দেখবেন। তো আজ এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন অবশ্যই। আমি Helena Rahman আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো থাকতে চাই। কৃতজ্ঞতা অবিরাম রইল আপনাদের প্রত্যেকের জন্য। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।